আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা মেটা অ্যাডের একটা আপডেট বলতে পারেন বা স্ট্র্যাটেজি নিয়ে কথা বলবো। তো এটা হচ্ছে মূলত মেটা অ্যাডসের নিউ কাস্টমার অ্যাকুইজিশন স্ট্র্যাটেজি বলতে পারেন। তো এটা আমার একটা ডেমো মেটা অ্যাকাউন্ট বলতে পারেন, অ্যাড অ্যাকাউন্ট। তো এখান থেকে অল্প কিছু অ্যাড রান করা হয়েছে। তো পূর্ববর্তীতে আমার যে ক্লায়েন্টের অ্যাড অ্যাকাউন্টগুলো ওইগুলো থেকে দেখানো সম্ভব না, এই কারণে আমি জাস্ট একটা ডেমো অ্যাড অ্যাকাউন্ট থেকে দেখাইতেছি। এটা কিছু অ্যাড রান করা হয়েছে যদিও। তো পূর্ববর্তীতে আমি যে স্ট্র্যাটেজিটা ফলো করতাম বা আমি যেভাবে অ্যাড রান করতাম, প্রথমত আমি একটা ক্যাম্পেইন রান করতাম এইভাবে, সেলস অবজেক্টিভ চুজ করার পরে আমি একটা এখান থেকে বাজেট ঠিক করতাম, বিডিং ঠিক করতাম। দেন অ্যাড সেটে আমি মূলত অডিয়েন্সটা চুজ করতাম, একটা বোর্ড অডিয়েন্স বা বড় একটা বিশাল বড় একটা অডিয়েন্স চুজ করতাম। অনেক সময় আমি ওপেন টার্গেটিং রাখা দিতাম, যে একদম ওপেন, কোনো টার্গেটিং করতাম না। মানে ফেসবুকের এখন এআই টার্গেটিংটা মূলত কইরা দেয়, কন্টেন্ট আপনি ঠিকভাবে লিখতে পারলে বা কন্টেন্ট একটু এসইও করতে পারলে ফেসবুকই টার্গেটিংটা ঠিকভাবে কইরা দেয়, আমার থেকে ভালো বুঝে। তো এই জন্য ওই টার্গেটিংটাকে ওপেন রাখতাম, বোর্ড করে রাখতাম, বড় একটা অডিয়েন্স রাখতাম। দেন রাখার পর একটা রান করতাম। দেন প্রথম সাত দিন পরে যখন দেখতাম যে কিছু ডাটা আমি পাইছি, হয়তোবা প্রথম সাত দিনে আমি কিছু সেলস পাইছি বা সেলস যা পাইছি তার থেকে আমি বেশি এঙ্গেজমেন্ট পাইছি। এঙ্গেজমেন্ট বলতে আমার ওয়েবসাইটে মানুষজন আসছে, আমার প্রোডাক্ট ভিউ করছে, অ্যাড টু কার্ট পর্যন্ত গেছে, দেন ইনিশিয়েট চেক আউট করছে, কিন্তু পারচেস করেনি এমন কিছু মানুষ আছে। তো যার মানে যেহেতু তারা আমার ওয়েবসাইটে ঢুকছে, অ্যাড টু কার্ট করছে বা ইনিশিয়েট চেক আউট করছে, তার মানে তারা মোটামুটি একটা ইন্টারেস্টেড আছে আমার বিজনেসের বিষয়ে। তো সেই জন্য আমি যেহেতু তারা যেহেতু তারা ইন্টারেস্টেড, তো আমি তাদেরকে আবারও অ্যাড দেখানোর জন্য আমি একটা রিমার্কেটিং ক্যাম্পেইন রান করতাম ওই অডিয়েন্সগুলো দিয়া, যারা আমার ওয়েবসাইটে আর কি আসছে, ভিউ কন্টেন্ট ইভেন্ট ফায়ার করছে, add to cart event fire করছে এবং বিগিন চেক আউট ফায়ার করছে। ওকে, তো এটা সিম্পল একটা স্ট্র্যাটেজি, বা এটা সবাই করতো as usual, most of the case মানুষজন এই স্ট্র্যাটেজি ইউজ করতো বা এখনো করে। কিন্তু এখানে একটা প্রবলেম আছে। আমার তো দুইটা ক্যাম্পেইন হয়েছে এখন, একটা আমি ওই যে বড় অডিয়েন্স রান করছি, আর একটা আমি আমার যারা ওয়েবসাইটে আসছে, আমার এঙ্গেজড হয়েছে আমার সাথে, আমি তাদেরকে একটা রিমার্কেটিং ক্যাম্পেইন রান করছি। তো এখন যেই বিষয়টা হয়েছে, তো রিমার্কেটিং ক্যাম্পেইন আমি রান করছি, ওইটা যারা আমার ওই বড় অডিয়েন্সের ক্যাম্পেইনটা থেকে যারা ইন্টারেস্ট ফিল করছে তারা তো আমার একটা দেখতেই আছে, তো এটা ভালো ভালো কথা। কিন্তু সমস্যা যেটা হয়েছে, আমরা যে বড় অডিয়েন্সের যে ক্যাম্পেইনটা রান করছি বা বোর্ড অডিয়েন্সের যে ক্যাম্পেইনটা রান করছি, ওইটা একটা ঝামেলা আছে। ওইটা ঝামেলাটা কি? ওইটা ঝামেলা ধরেন আপনি বড় একটা অডিয়েন্স সিলেক্ট করলেও, ধরেন আপনি একদম একটা অডিয়েন্স সিলেক্ট করছেন, অডিয়েন্সটার সাইজ প্রায় দশ লক্ষ, কথার কথা। এখন হয়েছে কি, ফেসবুক প্রথমে আপনার প্রথম দিন ধরেন এক হাজার জন মানুষের কাছে আপনার অ্যাডটাকে রিচ করছে। রিচ করার পর এক হাজার জনের ভিতর ধরেন আপনার একশো জন মানুষ আপনার অ্যাডটার সাথে এঙ্গেজ হয়েছে, অ্যাডটা হয় ক্লিক করছে, অথবা অ্যাডের ভিডিওটা দেখছে একটু ভালোভাবে, অথবা আপনার ওই যে ওয়েবসাইটে ভিজিট করছে, প্রোডাক্টটা দেখছে, অ্যাড টু কার্ট করছে, বিগিন চেক আউট করছে। তো ফেসবুক কি করবে, এই মানুষগুলোর কাছে অ্যাডগুলো বারবার সে দেখাইতে থাকবে। নতুন যে কাস্টমারের কাছে সে দেখাবে বা নতুন যারা একদম নিউ, যাদের কাছে অ্যাডটা যায় না এখনো বা পৌঁছায় নাই, তাদের থেকে তাদের কাছে একটু কম দেখায়। মানে ওই দশ লাখ অডিয়েন্সের কাছে কখনোই আপনার অ্যাডটা পৌঁছাবে না, আপনি যতই বাজেট দেন বা যতদিনই অ্যাডটা রান করতে থাকেন, অ্যাডটা তাদের কাছে পৌঁছাতে থাকে যারা আপনার ওই অ্যাডটার সাথে একটু এঙ্গেজ হয়েছে বা প্রোডাক্টটা দেখছে, অ্যাড টু কার্ট করছে, বিগিন চেক আউট করছে, এইরকম। ওকে, তো এখানে আমার তো আমি রিমার্কেটিং ক্যাম্পেইন তো রান করেই রাখছি আমার ওই অডিয়েন্সের জন্য যারা আমার ওয়েবসাইটের সাথে এঙ্গেজ হয়েছে বা আমার অ্যাড টু কার্ট করছে, বিগিন চেক আউট করছে। তো আমার তো এখন আর এই বড় অডিয়েন্স যেটা সেইটা তো আর আমার ওই যারা এঙ্গেজ হয়েছে তাদের কাছে আমার অ্যাড দেখায় লাভ নাই। ওকে, তো আমার তো এই অ্যাডটা তো নতুন নতুন মানুষদের কাছে দেখাইতে হবে। তো এইটাই হচ্ছে মূলত বিষয়। তো নতুন নতুন মানুষদের কাছে আমরা কিভাবে অ্যাডটা দেখাইতে পারি, আমাদের এই যে এটা মূলত বিষয় হচ্ছে নিউ কাস্টমার অ্যাকুইজিশন, মানে নতুন কাস্টমারদের কাছে আমরা কিভাবে পৌঁছাইতে পারি। ওকে, তো এইরকম নতুন কাস্টমারদের কাছে আমরা যেভাবে না পৌঁছাই বা আমাদের যে এক্সিস্টিং এক্সিস্টিং মিনস আমাদের যে এঙ্গেজ অডিয়েন্সগুলা যারা আমার সাথে এঙ্গেজ হয়েছে তাদের কাছে যদি আমি অ্যাডটা আমার বারবার দেখাই, তাহলে কিন্তু আমার অ্যাডটা কিন্তু অ্যাড ফ্যাটিকে চলে যাবে, ওইটার পারফরমেন্স কিন্তু আস্তে আস্তে এমনি ড্রপ হয়ে যাবে যখন আমার ওইটা অ্যাড ফ্যাটিকে চলে আসবে। তো অ্যাড ফ্যাটিক কি, এটা নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও দেবো, এটা নিয়ে বিস্তারিত অনেকক্ষণ আলোচনা করা যায় করলে। তো ওইটা ওইটা জিনিসটা কি বা ওইটার সাথে কিভাবে ওইটা থেকে কিভাবে বের হওয়া যায় ওইটা নিয়ে আমি আলোচনা করব। তো আজকে মূলত এই নিউ কাস্টমার অ্যাকুইজিশনের বিষয়টা কথা বলবো। তো এটা যদি আমরা এটা যদি আমরা করতে চাই তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি আসলে। ওকে, তো এটার জন্য আমরা অডিয়েন্স সেগমেন্টেশন আমাদের করে দিতে হবে আমাদের এইখান থেকে, এই সেটিং থেকে। তো সেটা আমরা কিভাবে করি চলেন। তো এখানে যখন আমরা এই ক্যাম্পেইন রান করছি, তো এখানে আমরা যদি একটু ধরেন এখানে এই যে ব্রেকডাউনে আসি, এখানে দেখেন অডিয়েন্স সেগমেন্ট নামে কোনো ব্রেকডাউন নাই, বাট অডিয়েন্স সেগমেন্টের সেটিংটা যখন আমরা করে দিব তখন আমরা অডিয়েন্স সেগমেন্টটা নিয়ে আসতে পারবো। ওকে, তো অডিয়েন্স সেগমেন্টটা কি আমরা একটু চলেন দেখি। তো এখান থেকে মূলত আমাদের যাইতে হবে অ্যাডভার্টাইজিং সেটিংস, এটা আমরা একটা নিউ ট্যাবে ওপেন করি। আচ্ছা, নিউ ট্যাবে ওপেন করার অপশন নাই, সরি, সমস্যা নেই, এখানেই ওপেন করেন। ওকে, তো এখন দেখেন এঙ্গেজ অডিয়েন্স মূলত কারা হইতে পারে। এঙ্গেজ অডিয়েন্স হইতে পারে ধরেন যারা আপনার, এটা আমার ইভেন্ট ম্যানেজার ডাটা সোর্স, এটা আমার পিক্সেলটা। তো এখানে আমি কনভার্সন এপিআই সেট আপ করা আছে, এখানে মাল্টিপল ওয়ে থেকে ডাটা আর কি পাস হইতেছে, ডাটা অনেকদিন যাবো ডাটা কালেক্ট হইতেছে না, এই কারণে এটা আপনার গ্রিন সিগন্যাল নাই, সমস্যা নেই, আমি আপনাকে যা দেখাইতে চাইছি দেখাইতে পারবো ইনশাল্লাহ। ওকে, তো এখানে দেখেন দুইটা ইভেন্ট ফায়ার হওয়া, পেজ ভিউ আর initiate checkout, add to cart এই ডেটের ভিতরে অ্যাড টু কার্ট নাই, তো এই কারণে অ্যাড টু কার্ট দেখাইতে পারতেছি না এখানে। আর এখানে সম্ভবত এই এই বিজনেসের জন্য অ্যাড টু কার্ট ট্র্যাক করা হয় না, এখানে আমার ইনিশিয়েট চেকআউট এবং পেজ ভিউটাই মূল ইভেন্ট, আর পারচেস পারচেস ডাটা নাই, এই কারণে এখানে দেখাইতেছে না। মূল ডাটা হচ্ছে আমার পেজ ভিউ এবং ইনিশিয়েট চেকআউট আর পারচেস। ওকে, এই তিনটা ইভেন্টই মূলত। ওকে, তো এইখানে এইখানে ধরেন আমার এই অডিয়েন্স সেগমেন্ট, এখানে একটা অডিয়েন্স সেগমেন্টের একটা বিষয় আছে। এই যে আমরা যখন সেটিংসে আসছি এখানে অডিয়েন্স সেগমেন্টের একটা বিষয় আছে, এই যে অডিয়েন্স সেগমেন্ট। ওকে, তো এখন এখানে আমাকে ফেসবুক ডিফাইন করে দিতে বলতেছে। দেখেন এখানে দুইটা বিষয় not defined আছে। এই যে দেখেন এঙ্গেজ অডিয়েন্স, মানে আমার এখানে আমি ডিফাইন করে দিব, আমার এঙ্গেজ অডিয়েন্সকে এটা ফেসবুকের ডিফাইন করে দেওয়ার দরকার নাই, বা ফেসবুক যদি এটা ডিফাইন করে দেয় তাহলে আমার যে আমার যে রিকোয়ার্ড টার্গেট বা আমার যে রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী অনেক সময় ফুলফিল হবে না। তো সেই জন্য আমার হাতেও সাইডা দিছে, ও বলতেছে তুমি আমাকে এঙ্গেজ অডিয়েন্স তোমার ডিফাইন করে দাও। ওকে, তো আমি ডিফাইন করে দিব আমার এঙ্গেজ অডিয়েন্স কারা, সেটা আমি করতেছি। দেন এইখান থেকে বলতেছে এক্সিস্টিং কাস্টমার, মানে তোমার কাস্টমার কারা যারা অলরেডি পারচেস করছে, তুমি সেটা আমার ডিফাইন করে দাও। ওকে, তো এটা আমি ডিফাইন করব, এটা আমি ডিফাইন করে দিব। ওকে, তো এখান থেকে যে কাজটা আমাদের করতে হবে, প্রথমে আমাদের অডিয়েন্সগুলো কিন্তু ক্রিয়েট করতে হবে। আমাদের এই অডিয়েন্স সেকশন থেকে এখানে একটা অডিয়েন্স সেকশন আছে, আপনারা আশা করি সবাই জানেন, এই অডিয়েন্স নামে একটা সেকশন আছে এখানে। তো অডিয়েন্স মূলত আমার আগে ক্রিয়েট করতে হবে, আমার মতো করে আমি অডিয়েন্স ক্রিয়েট করব, এক্সিস্টিং আমি ক্রিয়েট করব এবং আমার এঙ্গেজ অডিয়েন্স আমি ক্রিয়েট করব। দেন আমি এখান থেকে এখানে এই যে আমি এখানে ডিফাইন করে দিব। ওকে, এই যে আমার এঙ্গেজ অডিয়েন্স এখানে এবং এই এক্সিস্টিং অডিয়েন্সে এক্সিস্টিং কাস্টমার আমি ডিফাইন করে দিব। ওকে, তো চলেন এটা কিভাবে করতে পারি। ওকে, তো আমরা এখান থেকে ক্রিয়েট অডিয়েন্স দিব, দেন এটা কাস্টম অডিয়েন্স হবে। দেন আমরা আমাদের ডাটাটা কালেক্ট করতেছি আমরা ওয়েবসাইট ওয়েবসাইট থেকে। ওকে, দেন আমরা এখান থেকে নেক্সটে আসবো। দেন আমাদের পিক্সেল, এই যে ডাটা সোর্স পিক্সেল, এটা আমরা কি অল ইভেন্ট নিব না আমরা অল ইভেন্ট নিব না, আমরা শুধু নিব পারচেসটা। আচ্ছা, এখানে পারচেসটা নিতে পারতেছি না, এটা পারচেসের ডাটা এখানে অনেকদিন যাবত নাই, তো তো এই কারণে পারচেসের ডাটাটা আমরা নিতে পারতেছি না আসলে। কিন্তু এটা পারচেস কাজ করে, এটা আমি মাত্র টেস্ট করছিলাম একটু আগে, তখনও দেখতেছিলাম যে পারচেস ইভেন্ট কাজ করতেছে। ওকে, তো আমরা এটা নিয়ে একটু পরে দেখতেছি পারচেস ইভেন্টটা, তো এটা দেখানো আসলে লাগবে না, আপনারা বুঝতে পারবেন, সমস্যা নেই। তো মূলত আমি প্রথমে একটা পেজ ভিউ দিয়ে একটা আমি একটা ক্রিয়েট করি। ধরেন অডিয়েন্স রিটেনশন মানে লাস্ট তিরিশ দিনে যারা যারা পেজ ভিউ ইভেন্টটা ফায়ার করছে, পেজ ভিউ ইভেন্ট মিন আমার ওয়েবসাইটে জাস্ট ভিজিট করছে, তাদেরকে ভিজিট করছে মিনস তারা আমার হইছে তারা আমার পেজ ভিউ ইভেন্টটা ফায়ার করছে। তো এটা লাস্ট তিরিশ দিন আমি ডিফাইন করবো না, আমি লাস্ট ধরেন ষাট দিন মানে সিক্সটি দিন, সিক্সটি ডে আমি ডিফাইন করে দিব। ওকে, লাস্ট দুই মাস আমি ডিফাইন করে দিব। ওকে, তো এটা অডিয়েন্সের নাম আমি দিতে পারি, অডিয়েন্সের নাম আমি দিতে পারি last sixty day page view, then আমি এটা দিতে পারি যে এঙ্গেজড, এঙ্গেজড অডিয়েন্স। আচ্ছা, অডিয়েন্স বানানটা সম্ভবত ভুল হয়েছে। ওকে, তো ডেসক্রিপশনে দরকার নাই, তো আমরা এটাকে এইভাবে আমরা এটাকে ক্রিয়েট করে ফেলি। ওকে, ক্রিয়েট অডিয়েন্স। ওকে, তো এটা আমরা ডান দিয়ে দিই, এখানে আমাদের আর কিছু করার দরকার নেই। তো দেন এখান থেকে আমরা আরেকটা কাজ করতে পারি, আমরা একটা ধরেন বিগিন চেকআউট যারা করছে ওদের ওদেরকে দিয়ে আমরা একটা এক্সিস্টিং অডিয়েন্স আমরা ক্রিয়েট করতে পারি। Same process, create audience, then website, then আমরা আমাদের এই যে ডাটা সোর্স দেখায় দিব আমাদের পিক্সেলটা, দেন অল ওয়েবসাইট ভিজিটর না, এটা আমাদের হবে ইনিশিয়েট চেকআউটটা। দেন আমরা এটাকেও আমরা এটাকে আমরা সিক্সটি ডে করে দেবো। ওকে, তো অডিয়েন্সের নাম আমরা আগের মতো দিতে পারি, initiate checkout last sixty day, then আমরা এখান থেকে এটাকে ডিফাইন করে দিব অ্যাজ, এটাকে আমরা বলে দিব যে আমাদের এঙ্গেজড অডিয়েন্স। ওকে, দেন আমরা এটাকে ডিফাইন করে দিলাম এঙ্গেজড অডিয়েন্স। দেন আমরা এটাকে এখানে বলে দিব আমাদের এটা অডিয়েন্সটাকে আমরা ক্রিয়েট করছি। ওকে, দেন এটাকে আমরা ডিলিট করতে পারি। ওকে, এটা আমাদের আর কোনো কাজ নেই এখানে। তো এখন আমরা চাইতেছিলাম যে একদম আমাদের এখানে আমাদের এই অডিয়েন্স সেগমেন্টে আমরা এক্সিস্টিং কাস্টমার যারা আমার পারচেস করছে, এই যে এখানে বলে দিয়েছে দেখেন, this are people who have purchased your product or sign up for your service. আমার সার্ভিসটা সে পারচেস করছে অথবা সে আমার পূর্ণ প্রোডাক্ট সে পারচেস করছে, এরকম একটা বিষয়। তো এটা আমার এখানে পারচেস ইভেন্ট আসলে নাই, এই কারণে আমি আসলে একটা অডিয়েন্স ক্রিয়েট করতে পারি নাই আনফরচুনেটলি। তো এটা জাস্ট আপনাদের যখন এখানে পারচেস ইভেন্টটা অ্যাভেলেবেল থাকবে তখন আপনি একটা পারচেসের জন্য একটা ক্রিয়েট করতে পারবেন। এটা এটা ওইরকম কঠিন কিছু না, জাস্ট আপনার এখানে আমি আবার একটু দেখায় দেই। এই অ্যাড এই অডিয়েন্সের ভিতরে জাস্ট ক্রিয়েট অডিয়েন্স, দেন এই কাস্টম অডিয়েন্স, দেন আপনি এখান থেকে ওয়েবসাইট, দেন এখান থেকে আপনি এটাকে ডিফাইন করে দিবেন। এই যে আপনার ডাটা সোর্সটা আসবে এখানে, এই ডাটা সোর্স আসছে, দেন আপনার ইভেন্ট, এই যে আপনার এখান থেকে আপনি এই পারচেস ইভেন্টটা জাস্ট দেখাই দিবেন, তাইলেই হবে। দেন এখান থেকে আপনি যেই কয়দিনে চাচ্ছেন লাস্ট ষাট দিন বা নাইনটি ডে বা একশো আশি দিন, ওইরকম একটা আপনি সিলেক্ট করে জাস্ট এখান থেকে ক্রিয়েট অডিয়েন্স দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনি যখন এখানে আবার আসবেন, আপনি এখানে যদি রিফ্রেশ দেন, আমাদের একটা রিফ্রেশ দিতে হবে। তো রিফ্রেশ দেওয়ার পরে এখন আমরা কি করব, এখানে আমাদের এই এঙ্গেজড অডিয়েন্সটাকে আমরা ডিফাইন করে দিব। এই যে ক্রিয়েট, আচ্ছা আমরা এখান থেকে যদি আমরা সার্চ করি আমরা পেয়ে যাব। তো এটা আমাদের এই যে last sixty day page view এবং আমাদের এইটা এই যে initiate checkout last sixty day. Okay, তো এটা আমরা ডিফাইন করে দিলাম। দেন আমরা এখান থেকে আমাদের এই এক্সিস্টিং কাস্টমারকে ডিফাইন করতে পারতাম যদি আমাদের পারচেজ ডাটা থাকতো, যেহেতু পারচেজ ডাটা নাই এখানে, তো আমাদের এটা আসলে এখন করা পসিবল না। তো আমরা এখন এটাকে কনফার্ম করে দিলাম। আচ্ছা, অডিয়েন্স সেগমেন্ট আপডেটেড। ওকে, তো আমাদের অডিয়েন্স সেগমেন্টটা ধরেন আপডেট হয়েছে। তো আমরা যদি এখন আমাদের এই ক্যাম্পেইনে আবার আসি, ক্যাম্পেইনে আমরা আসার পরে আমরা যদি এখন এই পেজটাকে একটু রিফ্রেশ করি, রিফ্রেশ করি, দেন আমরা এখান থেকে এই যে ব্রেকডাউন থেকে এখানে এটা আসে না এখন, একটু সময় সম্ভবত নিবে। আচ্ছা, তাহলে পেজটাকে আবার একটু রিফ্রেশ দেই। এটা অ্যাডের ডাটা তো অনেক দিনের আগের, তো আমরা মাত্র অডিয়েন্স সেগমেন্ট ক্রিয়েট করছি, তো সেই ক্ষেত্রে অডিয়েন্স সেগমেন্টটা নাও আসতে পারে। তো অডিয়েন্স সেগমেন্টটা যদি আসতো এখানে আপনাকে এখানে ডাটাগুলো দেখাইতো যে আপনার কি বলে এটাকে অডিয়েন্স সেগমেন্টটা আসলে। আচ্ছা, আমি একটা ডেমো স্ক্রিনশটে দেখানো যায় কিনা একটু দেখি। ফেসবুক অ্যাডস অডিয়েন্স, আচ্ছা এইটা আমি আমার রিয়েল ক্লায়েন্টের ডাটাতে দেখাইতে পারতাম, বাট ওইটা দেখানোটা আমার জন্য সিকিউর না, এই কারণে আমি দেখাইতেছি না। আচ্ছা, এই যে এইরকম একটা বিষয় আপনি দেখতে পারবেন, এই যে দেখেন এরকম আমাদের এখানে আমরা অ্যাড সেটে আসি, আমাদের এখানে সম্ভবত আমাদের অ্যাড সেটে যেতে হবে। আচ্ছা না, অ্যাড সেটও নাই, একটা রিফ্রেশ দিই তাও। আচ্ছা আচ্ছা ওকে। তো এখানে যখন আপনারা এই ক্যাম্পেইনে বা যখন আপনার ক্যাম্পেইনটা রান করা থাকবে, অ্যাক্টিভ ক্যাম্পেইন থাকবে, বা কিছুক্ষণ পরে যখন আপনি কাস্টম সেগমেন্ট মাত্রই তো ক্রিয়েট করলেন এবং কিছুক্ষণ পরে আপনি যখন এখান থেকে এই ক্যাম্পেইন থেকে আপনি ব্রেকডাউনে ক্লিক করবেন, আপনি এখানে একটা অপশন পাবেন অডিয়েন্স সেগমেন্ট, বা এখানে আপনি যখন না, এখানে এটা ব্রেকডাউন এখানে পাবেন অডিয়েন্স সেগমেন্ট, অথবা অ্যাডসেট থেকে আপনি পাবেন অডিয়েন্স সেগমেন্ট। এই অডিয়েন্স সেগমেন্ট আপনি ক্রিয়েট ক্লিক করার পর আপনি এরকম দেখতে পারবেন আপনার এই যে অডিয়েন্স সেগমেন্ট থেকে এই যে আমার তো এঙ্গেজড অডিয়েন্সটা আমরা ডিফাইন করে দিছি না মাত্র, তো ওই এঙ্গেজড অডিয়েন্সের জন্য ফেসবুক এইটা এইটা আপনার স্পেন্ড করছে এবং এটার পরিবর্তে যে সেলটা সেটা আপনাকে তখন দেখায় দিবে, যে এখানে অ্যাডের ডাটার ভিতরে এখানে তখন আপনাকে দেখায় দিবে যে আপনার এঙ্গেজড অডিয়েন্স থেকে কয়টা সেল আছে, মানে যারা অলরেডি এঙ্গেজড হয়েছে তারা কি বেশি পারচেজ করতেছে, নাকি নতুন কাস্টমাররা বেশি পারচেজ করতেছে, নাকি যারা এক্সিস্টিং কাস্টমার তারা তারা এখান থেকে আপনার নতুন যারা এক্সিস্টিং কাস্টমার যারা এক্সিস্টিং কাস্টমার তাদের তারা কি বেশি পারচেজ করতেছে, আপনি ডাটাটা একদম রিয়েল টাইম দেখতে পারবেন। দেখেন এখানে একটা মজার বিষয়, এটা সম্ভবত এই ক্লায়েন্ট আপনার একটা advantage plus advantage plus campaign run করছে, সেক্ষেত্রে দেখেন এই যে যারা নিউ কাস্টমারের পিছনে কিন্তু সে টাকা বেশি খরচ করতেছে, মানে এটাই হওয়া উচিত, মানে এটা সেইভাবে ক্যাম্পেইনের ভিতর থেকে করে দিছে। এটা আমি দেখাবো যে অ্যাডভান্টেজ অডিয়েন্সের জন্য, এবং হচ্ছে আপনার এই যে এক্সিস্টিং কাস্টমারের জন্য সে কম স্পেন্ড করতেছে, যেহেতু যারা অলরেডি কিনছে তারা তো আর কিনবে না, এবং যারা আপনার এঙ্গেজড অডিয়েন্স তাদের পিছনে যারা একটু বেশি টাকা স্পেন্ড করা যায় এক্সিস্টিং এর থেকে, তাইলে একটু রেজাল্ট আসতে পারে, তো সেটাই এরা করছে। তো জাস্ট আপনি এরকম একটা ডাটা দেখতে পারবেন। ওকে, তো এটার জন্য এখন আমরা কি করতে পারি, আমরা যেই কাজটা করতে পারি, আমরা এখন আমরা তো মাত্র ডিফাইন করে দিলাম আমাদের অডিয়েন্সগুলা, সেগমেন্টেশন করে দিলাম, এখন আপনি ডাটাগুলো ইজিলি দেখতে পারবেন। এখন আমরা যেই অ্যাকুইজিশনের যে আমাদের স্ট্র্যাটেজিটা সেইটা আমরা কিভাবে করতে পারি, আমরা প্রথমে একটা ক্যাম্পেইন রান করবো এক নম্বরে। তো এই ক্যাম্পেইন রান করার পর আমরা একটা ব্রড অডিয়েন্স ব্রড অডিয়েন্স আমরা সিলেক্ট করব। এখান থেকে আমরা একটা ব্রড অডিয়েন্স ক্রিয়েট করব। এই যে আমাদের এখান থেকে নিউ ক্যাম্পেইন ক্রিয়েট করব, এখান থেকে আমরা একটা সেল ক্যাম্পেইন চুজ করব। দেন ক্যাম্পেইনের স্ট্রাকচার আপনি রেডি করবেন, এই কত বাজেট দিবেন, কি অপশন ইউজ করবেন, কি বিডিং ইউজ করবেন। দেওয়ার পর আপনি অ্যাডসেটে আসবেন। আসার পর এখান থেকে আপনি একটা অডিয়েন্সের একটা অপশন পাবেন। এই যে আমাদের এখানে একটা অপশন থাকে, এটা তো বাজেট অ্যান্ড স্কেজুয়াল, এই যে অডিয়েন্স সিগন্যালের একটা অপশন আছে। তো অডিয়েন্স সিগন্যাল থেকে যখন আপনি আসবেন, এই যে শো মোর কন্ট্রোল থেকে, ওকে, তো বিষয় যেটা হয়েছে আমার এখানে অপশনটা ছিল না, তো এটা অপশনটা এখন আসছে। আমার এটাকে মেসেজ ডেস্টিনেশন ছিল, সেলস ক্যাম্পেইন হইলো। তা আমি এখন এটাকে ওয়েবসাইট যখন চুজ করব, দেন ওয়েবসাইট থেকে আমার পারফরমেন্স গোল এটা থাকবে, maximize maximize number of conversion, data set আমার পিক্সেলটা থাকবে, দেন আমার কনভার্সন ইভেন্টটা হবে আমার এটা এখানে হবে আমার পারচেস ইভেন্ট। ওকে, তো এখান থেকে আমরা এখন একটু যদি অডিয়েন্স কন্ট্রোলে আসি, এখানে শো মোর অপশন থেকে, আচ্ছা সরি এখান থেকে না, ওইটা আমাদের ওরকমই থাকবে, এটা আমাদের বাজেট অ্যান্ড স্কেজুয়াল। এই অডিয়েন্স থেকে অডিয়েন্স কন্ট্রোলে আমরা এটাকে একদম ওপেন অডিয়েন্স রাখতেছি। এটা ওপেন অডিয়েন্স রাখার পর আমরা এখান থেকে এই যে কাস্টম অডিয়েন্স সেগমেন্টেশন, এই যে আমাদের কাস্টম অডিয়েন্স এক্সক্লুশন, এইখান থেকে আমরা এটাকে আমাদের যে অডিয়েন্সগুলো আছে এক্সিস্টিং কাস্টমার বা এই যে আমাদের এঙ্গেজ কাস্টমার, এগুলোকে আমরা রিমুভ করে দিব। ওকে, তো এখানে পারচেসেরটা যখন আপনার থাকবে, এক্সিস্টিং কাস্টমারটা যখন থাকবে, পারচেসেরটা যখন আপনি ক্রিয়েট করতে পারবেন, তখন আপনি এখান থেকে এটা রিলেট করে দিবেন, এটাকে এখানে ইনক্লুড করে দিবেন। ওকে, তখন আমরা যদি আবার একটু ট্রাই করি যে দেখি আসলে এটা ক্রিয়েট করা যায় কিনা, ডাটা যদি আইসা পড়ে তাহলে কিন্তু ক্রিয়েট করা যাবে। আমি অলরেডি কিছু টেস্ট পারচেস করছি এটা ডাটাটা এখানে নিয়ে আসার জন্য। ওকে, দেখেন পারচেসের ডাটা কিন্তু আসছে আলহামদুলিল্লাহ। তো এখন আমরা যদি আমাদের এই এখানে আসি, এই যে অ্যাড অডিয়েন্স ম্যানেজারে, তো এখন কিন্তু আমরা এটাকে কিন্তু ডিফাইন করে দিতে পারবো। চলেন এটাকে আমরা ডিফাইন করে ফেলি। ওকে, তো এটা ডিফাইন করার জন্য আমরা এক মিনিট সময় বেশি লাগতে পারে, ভিডিওটা একটু লম্বা হবে, ধৈর্য সহকারে দেখেন। এটা খুবই ভালো একটা বিষয় নিয়ে আমি কথা বলতেছি, বা একটা খুব স্ট্যান্ডার্ড একটা স্ট্র্যাটেজি নিয়ে কথা বলতেছি। তো এটা ইউজ করলে ক্যাম্পেইনে আপনি নিউ কাস্টমার নিয়ে আসতে পারবেন এবং আপনার ক্যাম্পেইনগুলো অ্যাড ফ্যাটিক হবে না, অনেকদিন যাবত ক্যাম্পেইনগুলো রানিং থাকবে। ওকে, তো এই পারচেজ আসলো। তা আমি last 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 ninety day আমি দেই যে লাস্ট নাইনটি ডে আমার যারা পারচেস করছে ওদেরকে আমার ভাই অ্যাড দেখানো দরকার নেই, মানে ওই যে আমার কি বলে বড় বড় অডিয়েন্সের যে ক্যাম্পেইনটা সেটা আমার দেখানো দরকার নেই। তা আমি এটাকে কি করব, এটাকে একটু শর্টকাট লিখি, নাইনটি ডেজ পারচেস। ওকে, তো এটাকে আপনি এখানে হাইফেন ইউজ করে বা আপনি এটাকে লিখতে পারেন যে এক্সিস্টিং কাস্টমার।
ওকে, তো আমি এটাকে এখন নিউ ক্রিয়েট অডিয়েন্স ক্রিয়েট করলাম। দেন আমি এখান থেকে এটাকে ডান করে দিলাম। দেন এখান থেকে আমি যদি এখন আমাদের এই অডিয়েন্স এখান থেকে আমরা যদি এখানে একটা অপশন থাকার কথা অ্যাডভার্টাইজিং সেটিংস, আমরা যদি একটু যাই আবার, ওইটা আমি আবার একটু দেখব ক্যাম্পেইনটাকে। ওকে, তো এখন এই অডিয়েন্স সেগমেন্টেশনে আমরা এক্সিস্টিং কাস্টমারটাকে ডিফাইন করে দিই। এই যে আমাদের এক্সিস্টিং কাস্টমার ডিফাইন করে দিব আমরা এখান থেকে। তো এই যে নাইনটি ডে পারচেস, ওকে, তো আমরা এখন এটাকে কনফার্ম করে দিলাম। ওকে, তো এখন আমরা যেটা করতে পারি, আমাদের আমাদের এই ক্যাম্পেইনগুলোতে আমরা আবার যাব। তো ক্যাম্পেইনগুলোতে আমরা আসার পর আমরা যে নিউ ক্যাম্পেইনটা ক্রিয়েট করছি ওইটা দিয়ে আমি আপনাদেরকে দেখাইতেছি। তো আমি পেজটাকে আবার রিফ্রেশ দেই। আচ্ছা, আমি পেজটাকে রিফ্রেশ দিলাম। ওকে, দেন আমার এখান থেকে ক্যাম্পেইন এইটা ছিল, আমরা এটাকে একটু এডিটে যাব। এখান থেকে আমাদের এই অ্যাড সেট, এখন আমরা এখান থেকে এই যে আমাদের অডিয়েন্সের যে সিগন্যাল ছিল বা সেগমেন্টেশন ছিল, আচ্ছা এইখানে কাস্টম অডিয়েন্স ইনক্লুশন না, এটা এক্সক্লুড আমি ইউজ করতে চাইতেছি। ওয়েবসাইট, এটাকে আমরা পারচেজ চুজ করছি। অডিয়েন্স এখান থেকে এটা ঠিক থাকবে, কন্ট্রোল। আচ্ছা আচ্ছা, এই ক্যাম্পেইনটা আবার আমাদের এখানে কাস্টম অডিয়েন্স ইনক্লুশন আসতেছে। আচ্ছা, আমরা এখান থেকে যদি শো মোর কন্ট্রোলে যাই, আচ্ছা এক্সক্লুশনটা আমরা করবো, আমরা ইনক্লুশন করবো না। ওকে, এই যে আমাদের এখানে এটা অপশনটা আছে, তো আমরা এটাকে আরেকটা এডিট করে আমরা এখান থেকে আমাদের ওই যে এক্সিস্টিং কাস্টমারের যে অডিয়েন্সটা যারা নাইনটি ডে ভিতরে পারচেস করছে ওদেরকে আমরা এই আমাদের এই যে বোর্ড বা ওপেনটা ব্রড অডিয়েন্সটা আমরা ব্রড অডিয়েন্সের ভিতর থেকে তা আমাদেরকে এক্সক্লুড করে দিব। ওকে, তাহলে আমাদের তাইলে এই অডিয়েন্সগুলোকে যখন ফেসবুক আমরা এক্সক্লুড করে দিচ্ছি, তার মানে ফেসবুক নতুন অডিয়েন্সকে বা নতুন কাস্টমারকে অ্যাড দেখাইতে বাধ্য। ওকে, তো আমরা পরবর্তী যে স্টেপগুলো আমাদের ক্যাম্পেইনের আছে ওইগুলো ওই স্টেপগুলোকে আমরা ফলো কইরা আমরা কিন্তু নতুন ক্যাম্পেইন রান করে দিব। ওকে, তো এই ছিল বিষয়। দেন আমরা এখন কি করতে পারি, আর একটা রিটার্গেটিং ক্যাম্পেইন রান করব। তো রিটার্গেটিং ক্যাম্পেইনে আমরা ওইভাবে আমাদের যারা আর কি আমাদের ক্যাম্পেইনের সাথে এঙ্গেজ হয়েছে, আমাদের ওয়েবসাইটে ভিজিট করছে বা ইনিশিয়াল চেক আউট করছে, ওদেরকে আমরা ওদের সামনে আমরা একটা নিয়ে যাবো। ওকে, তো এটার জন্য আমরা কি করতে পারি, এটার জন্য আমরা এখান থেকে সেলস থেকে আর একটা ক্যাম্পেইন এখান থেকে আমরা করতে পারি। দেন এখান থেকে আমরা এই নিউ নিউ সেলস অ্যাড থেকে আমরা অ্যাড সেট থেকে আমরা এখান থেকে আমরা ওয়েবসাইট চুজ করব। ওয়েবসাইট থেকে আমাদের এখানে ডাটা সেট কনভার্সন ইভেন্ট থাকবে আমাদের পারচেস, আর ডাটা সেট তো আমাদের যে পিক্সেল নেম সেটা। দেন আমরা এখান এখান থেকে অডিয়েন্সের কন্ট্রোল থেকে এখান থেকে আমরা ওকে এখান থেকে আমরা এখন এই যে আমাদের যে ইনক্লু ইনক্লুশনটা ছিল, এই যে আমাদের যে শো মোর অপশন থেকে আমরা কিন্তু এখানে ইনক্লুশন অপশনটা আছে এখানে।
আচ্ছা, এই কন্ট্রোলটাকে আমরা হাইড করি। আচ্ছা, এইখান থেকে আমরা আচ্ছা আমরা এখান থেকে সেভ অডিয়েন্সটা ইউজ করতে পারি। আচ্ছা, সেভ অডিয়েন্স না, আমাদের ওই কাস্টম অডিয়েন্সগুলো লাগবে। লোকেশন কন্ট্রোল আমাদের এইটাই থাকুক, অ্যাড। আচ্ছা, এখান থেকে আমরা ওই সাজেশনটা ডিলিট ক্রিয়েট করে আমরা এখান থেকে কাস্টম অডিয়েন্স ইনক্লুশন, আচ্ছা এটা আমি অপশনটা পাইলাম মাত্র। এখানে আমরা এটা সাজেশনের একটা অপশন ছিল না এখানে, তো ওইটাকে আমরা এখন এই যে সাজেস্ট অ্যান্ড অডিয়েন্স ওইটাকে আমরা ওইটাকে আমরা চুজ করে দেন আমরা এখান থেকে আমাদের যেই কাস্টম অডিয়েন্সগুলো ছিল আমরা মাত্র ক্রিয়েট করলাম, যারা আমাদের এঙ্গেজ তাদেরকে আমরা এখানে ইনক্লুড করে দিব। Okay, the add suggestion optional, then এখান থেকে আমরা ইনক্লুশন করে দিব। ওকে, এইখান থেকে আমরা এই যে এখান থেকে আমরা ইনক্লুড করে দিই। এটা রিমার্কেটিং ক্যাম্পেইন যেহেতু, তো সেহেতু আমাদের এক্সিস্টিং কাস্টমার যারা তাদেরকেও দরকার নাই। তো এখান থেকে আমরা এই যে last last sixty day page এবং এবং হচ্ছে আমাদের এখান থেকে আমাদের initial checkout last last ষাট ডে, এই দুটাকে আমরা ডিফাইন করে আমরা ক্যাম্পেইনটাকে রান করতে পারি। ওকে, তো এই ছিল আমাদের দুইটা বিষয়। দেখেন আমি এই বিষয়গুলো এখানে বলছি, use a broad audience and exclude engage and existing customer, যেটা কিন্তু অলরেডি আমি দেখাইছি বা করছি। আরেকটা run another remarketing campaign for excluded audience, যাদেরকে আমি এক্সক্লুড করে দিছি এখান থেকে, এই যে আমরা যারা আমাদের এঙ্গেজ ছিল এবং এক্সিস্টিং ছিল তাদেরকে তো আমরা এক্সক্লুড করে দিছি, তো তাদের জন্য আমি একটা রিমার্কেটিং ক্যাম্পেইন রান করব যেটা আমি অলরেডি দেখাইছি। আরেকটা অপশন আপনার হইতে পারে বা আরেকটা স্ট্র্যাটেজি আপনার হইতে পারে যে set budget cap for existing customer in A S C, মানে অ্যাডভান্টেজ শপিং ক্যাম্পেইন। তো অ্যাডভান্টেজ শপিং ক্যাম্পেইনটা আমরা একটু এখানে দেখব। তো এটাকে আমরা ক্লোজ করলাম। তো আমরা একটা নিউ ক্যাম্পেইন ক্রিয়েট করব। ওকে, তো নিউ ক্যাম্পেইন আমরা যখন ক্রিয়েট করব, তো নিউ ক্যাম্পেইন ক্রিয়েট করার পর আমাদের এটা সেলস ক্যাম্পেইন হবে, কন্টিনিউ। ওকে, আচ্ছা এখানে সেলস অ্যাডভান্টেজ সেলস ক্যাম্পেইনের অপশনটা এখানে আসলো না, তো এটার জন্য আমরা অন্য একটা অ্যাড অ্যাকাউন্ট ইউজ করতে পারি। অন্য একটা অ্যাড অ্যাকাউন্ট থেকে দেখি আসলে এটা পসিবল হয় কিনা, একটু সময় দিবেন। আচ্ছা, ভিডিওটা একটু লং হবে, লং অলরেডি হয়ে গেছে, এটা দু এক মিনিটের ভিতরে আমি শেষ করে দেওয়ার চেষ্টা করব। তো এটার ভিতরে যখন আমরা এখানে সেলস ক্যাম্পেইন আসবো, তো এখানে একটা সাজেশন দেখায় এই যে advantage plus shopping campaign. Okay, তো এখন অ্যাডভান্টেজ প্লাস শপিং ক্যাম্পেইন থেকে আমরা এই কন্টিনিউ করব। কন্টিনিউ থেকে এই অ্যাডভান্টেজ প্লাস শপিং ক্যাম্পেইন, এটা মোটামুটি এআই বেসড একটা ক্যাম্পেইন হয়। তো এখান থেকে আমরা একটা বাজেট ক্যাপ সেট করে দিতে পারি। আচ্ছা, এখান থেকে সম্ভবত। তো থার্ড যেই বিষয়টা বা থার্ড যে পয়েন্ট আমার ছিল আমি বলে দিছি, set a budget cap for existing customer in advantage shopping campaign. Okay, তো এটা যখন আমরা আমরা ওই ক্যাম্পেইনটা থেকে দেখাইতে পারলে ভালো হইতো, এই অ্যাড অ্যাকাউন্টটা থেকে। তো আবার একবার একটু চেষ্টা করি। তো এটা চেষ্টাটা করতে সম্ভবত এইগুলাকে ডিলিট করে দিতে হবে, যেহেতু অনেকগুলো ক্যাম্পেইন আমি ম্যানুয়ালি ক্রিয়েট করছি, তো আমাকে ওই অপশনটা দেখাইতেইছে না, আমাকে ওই অ্যাডভান্টেজ শপিং ক্যাম্পেইনের অপশনটা এখানে দেখাইতেছে না। তো এটার জন্য আমি আবার একটা নিউ ক্যাম্পেইনে গেলাম। আচ্ছা, এটা রিফ্রেশ দিয়ে নেই। Okay, then create sales campaign, এটা আমরা কন্টিনিউ করলাম। আচ্ছা, ওইখানেও আমাকে নিয়ে আসতেছে। আচ্ছা, অ্যাডভান্টেজ প্লাস শপিং ক্যাম্পেইনটা চুজ করতে পারলে সবচেয়ে ভালো হইতো। আচ্ছা, আমি একটু অন্য একটা অ্যাড অ্যাকাউন্ট থেকেই দেখাই, এখানে যেহেতু দেখাইতেছে না, কিছু করার নাই এখানে আমাদের। ওকে, এটা সম্ভবত এখানে কোনো একটা ঝামেলা হয়েছে, এখানে দেখাইতেছে না, তো এটা সবসময় এরকম থাকে না, তো এটা চেঞ্জ হবে। তো এটা একটা অন্য একটা অ্যাড অ্যাকাউন্ট, কিন্তু এই অ্যাড অ্যাকাউন্টে আমাদের কিন্তু আবার এই যে এই অ্যাডভার্টাইজিং সেটিংস থেকে আমাদের ওই অডিয়েন্সগুলো ডিফাইন করা নাই। এখানে দেখেন অডিয়েন্স সেগমেন্ট কিন্তু কিছুই নাই, এই অডিয়েন্স সেগমেন্টে এখানে কিন্তু নন ডিফাইন নন ডিফাইন, তো এই কারণে এটা একটু ঝামেলা হবে, বাট এটা অপশনটা সম্ভবত আসবে। তো চলেন আমরা একটু দেখি। তো আমরা একটা নিউ ক্যাম্পেইন ক্রিয়েট করব, এটা আমাদের হবে sales campaign, sales campaign. Okay, then আমরা এখানে এটাকে অ্যাডভান্টেজ প্লাস শপিংই রাখলাম। তো এখন এখানে আমরা যদি স্ক্রল যখন করব, আমরা এখানে একটা অপশন আছে এই যে বাজেট অ্যান্ড শিডিউলের ভিতরে এই যে existing customer budget cap. Okay, তো এইটাকে আপনি চেক চেক করে দিবেন, আপনি এখানে সেট করে দেবেন to set an existing customer budget cap you first need to define your existing customer in advertising setting. Advertising setting থেকে সে আমাকে এক্সিস্টিং কাস্টমারকে ডিফাইন করে দিতে পারবে, বাট আমার এখানে ডাটা নাই আমার ইভেন্ট ম্যানেজার, এই কারণে আমি ডিফাইন করতে পারতেছি না। আপনি যখন ওই কাস্টম কাস্টম এখানে আপনি এক্সিস্টিং কাস্টমারকে অডিয়েন্স অ্যাডভার্টাইজিং সেটিং থেকে ডিফাইন করে দিবেন, আমি যেই ওয়েতে দেখাইছি সেভাবে ডিফাইন করে দিবেন। ডিফাইন করে দেওয়ার পরে এখানে আপনার এই অপশনটা অ্যাভেলেবল হবে এবং আপনি এটাকে চেক মার্ক করে দিবেন, এক্সিস্টিং কাস্টমার বাজেট ক্যাপ এটাকে আপনি চেক মার্ক করবেন। চেক মার্ক পর আপনি এখানে দেখা দেখাবে যে আপনি এক্সিস্টিং কাস্টমারের জন্য কত পার্সেন্ট বাজেট আপনার অ্যাডে স্পেন্ড করতে চাইতেছেন, আপনি জিরো লিখে দেবেন। তাইলে আপনার যারা এক্সিস্টিং অডিয়েন্স আছে, মানে লাস্ট নাইনটি ডেতে আপনার যারা পারচেস করছে তাদেরকে ফেসবুক আর কোনো এই অ্যাডটা ফেসবুক দেখাবে না। ওকে, তো এই ছিল তিনটা বিষয়। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো চ্যানেলটা ভিডিওটা লাইক করে দিন এবং সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা। তো এরকম আরও অ্যাডভান্স স্ট্র্যাটেজির বা এরকম আরও আপডেটেড ফেসবুক অ্যাডের, গুগল ট্যাগ ম্যানেজারের, জিএফোর আরও অনেক ভিডিও আসতেছে আপকামিং। তো চ্যানেলটা জাস্ট সাবস্ক্রাইব করে দিন এবং আপডেটগুলো সাথে সাথে পাওয়ার জন্য। তো এই তো, আল্লাহ হাফেজ।